বরিশালের বিখ্যাত মিষ্টান্ন ভান্ডার।
এখানে সকাল থেকে প্রচুর পরিমাণে ভিড়। মিষ্টি খেতে গিয়ে পেলাম মিষ্টির ভিতর বিশাল এক ময়লা।
এখানে মিষ্টির দাম শুরু হয় মাত্র 10 টাকা থেকে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমি হক মিষ্টান্ন ভান্ডারে চলে আসছি। আর দেখো পিছনে কিন্তু হক মিষ্টান্ন ভান্ডার আছে, চিপকা একটা গলি, কিন্তু গলির ভিতর গাড়ি অনেক মানুষের থেকে। তো এবার এখানে মিষ্টি ট্রাই করবো। বেসিক্যালি এখানে মিষ্টি নাকি খুবই জনপ্রিয় বরিশালের ভিতর, ওয়ান অফ the best মিষ্টি। তো আজকে মিষ্টিটা ট্রাই করার জন্য হক মিষ্টান্ন ভান্ডারে চলে আসছি। তো এবার যাই দেখি মিষ্টিটা কেমন আসলে। আসো এবার। এ বাবা, ওকে পেছনটা দেখছো কি পরিমাণ ভিড়, হিউজ পরিমাণ কিন্তু ভিড় পিছনে। মামা, তোমাদের এই মিষ্টি বানায় কোন জায়গায়? ওখানে কি যাওয়ার কোনো ওয়ে আছে? তো ভিতরে মানে মোটামুটি ভিড় আছে, জানি না কেমন মিষ্টি। আসো ভিতরে আসো দেখি। এত চিপকে চিপকে কেন ভাই, একটু ছাড় দিবেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এট লাস্ট চলে আসলাম ভিতরে। আপনার এখানে সব থেকে যে মিষ্টিটা চলে 10 টাকা না 12 টাকা দাম যেটা, 2 পিস। তারপর যে রসগোল্লা আছে, রসগোল্লা দেবেন 2 পিস, আর সন্দেশ সন্দেশ দেবেন 2 পিস। আমরা এখান থেকে রসগোল্লা, তারপর যে নর্মাল মিষ্টিটা যেটা সব থেকে বেশি চলে, মানুষ সব থেকে বেশি খায়। আর এখানে যে সন্দেশ আছে, আর সন্দেশটা নিয়ে নিয়েছি, অর্ডার করলাম এখানে। তো দেখি আসলে কেমন লাগে। রসগোল্লার সাথে কিন্তু পাউরুটি খেতে কিন্তু খুবই মজা আসলে। তো পাউরুটিও কিন্তু নিয়ে নেব, অর্ডার করি নাই, আগে দেখি। মানে এখানে একটা কথা কি, যারা স্টাফ আছে আসলে মেইনলি স্টাফ অতটা আন্তরিক না, মানে যেটা মনে হইলো মানে কেমন যেন একটু উগ্র উগ্র টাইপের। রসগোল্লা দেবেন আর আপনি পাউরুটি দেবেন। সবাই বলে হকের মিষ্টি, হকের মিষ্টি, হকের মিষ্টি। আসলে হকের মিষ্টির ভিতরে আসলে আছেটা কি, রহস্যটা কি আসলে? আমি এখন কিন্তু এখানে খাবার কিন্তু নিয়ে নিছি। এখানে আমার কাছে রসমালাই আছে, হক মিষ্টান্ন ভান্ডারের রসমালাই। তারপর এখানে আছে কিন্তু যে নর্মাল মিষ্টিটা সবাই অ্যাজ ইউজুয়ালি খায় সবাই, যেটা 15 টাকা করে পিস যেটা। পাশাপাশি এখানে কিন্তু রসমালাই আছে, ছোটটার থেকে একটু বড় সাইজে, এটার দাম 25 টাকা। পাশাপাশি এখানে আছে আমার সন্দেশ, যার দাম 25 টাকা। আর এখান থেকে একটা পাউরুটি নিছি, সাইজ মোটামুটি 5 টাকা দাম। তো ফার্স্টে মিষ্টি থেকে শুরু করি, আসলে কেমন লাগে দেখি। বিসমিল্লাহ।
মিষ্টিতে ছোট ছোট কালো কালো কি জিনিস আছে জানি না, ছোট ছোট একটা কালো কালো দাগ দেখা যাইতেছে, এটা কিসের দাগ বলা মুশকিল। মোটামুটি কিরকম যেন একটা পানসে টাইপের, যে আগে যেটা খাইছি আসলে মেইনলি ওরকম একটা স্বাদ এখন কিন্তু নাই, একটু পানসে পানসে টাইপের। পাউরুটি দিয়ে মিষ্টির জিনিস খাইলে সবসময় মজা লাগে আসলে। যে রসগোল্লা ছোট সাইজের থেকে একটু বড় সাইজ ট্রাই করি। এটা ভালো। এটা মোটামুটি। আর রসমালাইটা ট্রাই করি। ফার্স্টে একটা একটু ক্লোজ হয়ে দেখাও। ফার্স্টে একটা দাগ দেখতে পারতেছি, যাই হোক কিসের জানি না। তো এটা হচ্ছে 25 টাকা দাম। এটা এবার ট্রাই করি, একটু ক্লোজ হও, ক্লোজ হয়ে দেখাও। পানসে টাইপ কিন্তু আরও একটা আছে, জানি না এটা কি, এটাও কি, দুইটা পাইছি পানসে টাইপ দাগ। যাই হোক এবার ট্রাই করি। বিসমিল্লাহ। Taste so good. মিষ্টির পরিমাণটা মোটামুটি এখানে অ্যাজ ইউজুয়াল ভালো বলা চলে। এটা ভালো, এটা মাস্ট বি ট্রাই করা যায়, আর আপনাদেরকে সাজেস্টও করা যায়। তবে ছোট ছোট মানে কালো কি এগুলো বলতে পারি না, ছোট ছোটই আছে। 25 টাকায় কিন্তু রসমালাই ওভারঅল গুড, 10-এ 10। আমার কাছে আছে কিন্তু বরিশালের যে জনপ্রিয় একটা খাবার সন্দেশ। দেখতে একটু লোভনীয় লোভনীয় ভাব, বাট আমি সন্দেশ ট্রাই করছি, তখন সাদাটা ট্রাই করছি, খেয়ে দেখি আসলে। ও কিশমিশও আছে কিন্তু এটার সাথে। হ্যাঁ, সন্দেশটা ভালো। এখানে চারটা আইটেম, চারটা আইটেমের ভিতর rasmalai overall good, but হালকা হালকা কালো কি জানি পাওয়া গেছে। রসগোল্লা পারফেক্ট, বাট ছোট মিষ্টিটা আমার কাছে পার্সোনালি পানসে পানসে টাইপের লাগছে। জানি না কার কাছে কি, এটা পার্সোনাল আমার অভিমত, আপনাদের কাছে ভালো লাগতে পারে।
একটা মজার কথা কি, আমরা মিষ্টি খেতে খেতে হঠাৎ রসমালাইয়ের ভিতরে দেখি কি একটা রশির মতো, একেবারে ছোট চিকন করে। তবে এখানে আমাদের যে ছেলেটা খাবার সার্ভ করতেছিল তাকে আমরা বলি যে ভাই এটা কি আসলে? তো ও আমাদেরকে বলে নর্মালি যে এটা ভাই উড়ে আসছে, এটা মিষ্টির ভিতর ছিল না, এখানে স্পষ্টই দেখা যাইতেছে এটা মিষ্টির ভিতর ছিল। কি বলার আর।
রসগোল্লা, রসমালাই, তুমি আর মিষ্টি খাইছো, তোমার এই দুটোর ভিতর কোনটা সব থেকে বেশি ভালো লাগছে?
এইখানে তো একটা হকের আগেই থেকে এটা সুনাম ছিল যে অনেক মিষ্টি ভালো। তো আমার কাছে যে ছোট্ট মিষ্টি যে 15 টাকা পিস বর্তমানে, ওই মিষ্টিটা অ্যাভারেজ লাগছে, বাট আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে এইখানের রসমালাইটা। তো আমি আসলে রসমালাই খাই সবসময়, তো এইখানে সব থেকে আমার রসমালাইটা একটু ভালো লাগছে বেশি। ওই যে ছোট্ট মিষ্টি আমার কাছে আহামরি লাগে না, ওদের এই রসমালাইটাই ভালো। তো আসলে সবাই একটু রসমালাইটা ট্রাই করতে পারে। এই তো।
এখানে কিন্তু হক মিষ্টান্ন ভান্ডারের এটা কালো জাম 10 টাকা পিস, এটা শুকনো মিষ্টি যেটা। পাশে আছে রসগোল্লা, পাশে কিন্তু বড় সাইজ কালো জাম, সাইডে কিন্তু ছোট মিষ্টি যেটা 15 টাকা পিস, তাই না? 10 টাকা 15 টাকা পিস। ভান্ডার কতদিন যাবত এই বরিশালে?
30 বছর।
30 বছর। হ্যাঁ। 30 বছর এখন মানে রেগুলার। কত কেজি মিষ্টি সেল হয়?
এখন ঈদের তো ওই জন্য সবাই।
কত কেজি সেল হয়?
এখন আপনি 200-300 কেজির।
200-300 কেজি। হ্যাঁ। কোন জায়গা থেকে এসেছে মিষ্টি নিতে?
রূপতলি।
মামা অন ফায়ার।
হ্যাঁ, রূপতলি বটতলা থেকে মিষ্টি নিতে জায়গা আছে।
এখানে কি সবসময় নিয়ে আসো?
এখানে আমাকে বেড়া বেড়া সবসময় আসি।
প্রায় প্রায় আসো?
হ্যাঁ।
ওকে যাই হোক গাইস, আজকে এই পর্যন্ত। এরকম যদি খাবারের নিত্য নতুন ভিডিও পেতে হয় অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিতে হবে এবং ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে।